মারানির হুতাই ময়মনসিংহে কেতের ঘরে কেতেরা সাবাসটা কত বড় দেখছো? আমারে কয় আমার ঢাকা বিভাগ থেকে কিশোরগঞ্জ জেলাটা লয়ে যাইবো গা। আজগারে গুলি হইরে মারিলাম না, গুলি রে লুকায় লয়ে যায়। কিশোরগঞ্জ জেলাটা টানাটুনি করে তাইলে আজগো আজগারে গুলি হইরে মারিলাম। যাই দিয়ে গে কিশোরগঞ্জের দ্বারো গিয়া টানাটুনি করে দু যা ভাই হোক দু লয়ে আর তারি তে তোমার যে আমার ঢাকা শহরটা বড় হয়ে যাবো গা। যাই কামটা করে আই গে।
কত বড় সাহস, ঢাকা বিভাগ আইসা কিশোরগঞ্জ জেলাটা লয়ে যেত গা। আমরা কি উড়ে আইছি রে? ঢাকা বিভাগ রে দেখে দেম কিশোরগঞ্জ জেলাটা কেমনে লয়ে যাগা। আমি কিশোরগঞ্জ জেলারে ময়মনসিংহ বিভাগ আইন নিয়ে সারাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই কিশোরগঞ্জ জেলা, আমি আইছি ঢাকার তো, বুঝছো? তুমি আগে আমার ঢাকা বিভাগ ছিলা, এখনো থাকবা, ঠিক আছে? তোমার নিতে আইছি, তুমি আমার ঢাকায় ছিলা, ঢাকায় চলে যাবো। চলো আমার সাথে ঢাকায় যাবো গা, চলো।
এই থাম, থাম।
ওই, ঠিক আছে রে।
আমরা কি উড়ে আইছি? ময়মনসিংহ বিভাগ কি উড়ে আইছে? কিশোরগঞ্জ জেলা আমার ময়মনসিংহ বিভাগ নিয়ে আসারাম। এটা আমার কথা, এটা আমার ওয়াদা।
আমার ঢাকা বিভাগ আছিন, এখনো কিশোরগঞ্জ জেলা ঢাকা বিভাগ হইতা।
আমি মানতাম না।
আমি দিতাম না।
কিশোরগঞ্জ বিভাগ লাগবো।
আমি দিতাম না। এই যাও, লাগে। না। আমার হাতে দেখছো, একটা মারিলছি।
আমি অন কিশোর হয়ে যাইতাম না।
ওই, আন্দা কুটির কোনো ইয়া নাই। তুই আমার সাথে আ।
আমি কিশোর হয়ে যাইতাম না।
কেরে যাইতে না, কেরে?
আমি যেনই আসলাম নইতাম।
তুই না আমার সাথে আইবে এখন।
আমি যাইতাম না।
তুই যদি আমার বিভাগ না যাস, তুই যদি আমার বিভাগ না যাস, তে তোর বিপদ হইব।
আমি যেনই আছিলাম এনইতাম, আমি কিশোর হই যাইতাম না।